দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আমাদের রাস্তায় আগুন জ্বলবে, জ্বলবে। আমাদের আরান্ডির ব্রিজ যতদিন না হয় আমাদের অবরোধ চলছে, চলবে। আমাদের আম জনতার সুবিধার্থে অবরোধ চলছে, চলবে। আমাদের আরান্ডি 16 নম্বর ব্রিজের কাজ যতদিন না চালু হয় ততদিন অবরোধ চলছে, চলবে। আমাদের জনগণের স্বার্থে ব্রিজের কাজ চালু করতে হবে, হবে। আমাদের অবরোধ চলছে, চলবে। অনির্দিষ্টকালের জন্য অবরোধ চলবে, চলবে। আমাদের ব্রিজের কাজ যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব করতে হয়।
করা হয়েছে, কোনো রকম খালি আশ্বাসই দিয়ে গেছে আমাদেরকে। উপর থেকে আধিকারিকরা এসে খালি আশ্বাস দিয়ে গেছে, কোনো রকম কোনো কাজ হয়নি। আজকে যে আমরা অবরোধ করেছি এবং চলছে, এই অবরোধ বন্ধ হবে না যতক্ষণ না কোনো কাজ হয়, মাল যতক্ষণ না পড়ে, হয় রড পড়ুক নাহলে পাথর পড়ুক, মাল যতক্ষণ না পড়ে ব্রিজে ততক্ষণ পর্যন্ত অবরোধ উঠবে না।
এর আগেও তো আশ্বাস দিয়েছিল, কাজ তো হয়নি।
অনেকবার আশ্বাস দিয়ে গেছে, অনেকবার। আমরা প্রায় 8 থেকে 10টা গ্রাম মানুষ আটকে পড়েছি। এর আগে আমরা জানিয়েছি অনেকবার, 8 থেকে 10 বার আটকে গেছি, মানে 10টা গ্রাম আটকে আছি, রাস্তায় যাতায়াত করতে পারছি না। হ্যাঁ, এখানে মানুষ চাষবাসের ধান মান তুলতে পারছে না, বাচ্চারা স্কুলে যেতে পারে না। এই খালটা আপনারা দেখান, খালটা দিয়ে কি অবস্থা, টপকে যায় বাচ্চারা। একটা দুর্ঘটনা ঘটে গেলে কে দায়ী হবে এর জন্য? আর আজকে অবরোধ খুব জোরদার অবরোধ হবে, তাতে যাই হোক কোনো রকম কোনো অবরোধ উঠবে না আজকে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আরান্ডি দাঁড়াতে হবে, এখানে দাঁড়িয়ে হবে না। দাঁড়াতে হবে, এখানে দাঁড়িয়ে তোমার গাড়িটা ঢুকেই যাবে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।